রিসর্টের ভেতরে নাবালিকাকে দিয়ে অবৈধ কাজ করানোর অভিযোগ, গ্রেফতার রিসর্টের ম্যানেজার। নাবালিকাকে দিয়ে হোটেলের ভেতরে বিভিন্ন অবৈধ কাজ করানোর অভিযোগে গ্রেফতার করা হলো রিসর্ট ম্যানেজার অশোক ওরাংকে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বাগদা থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, শুক্রবার বনগাঁ মহিলা থানা ও বাগদা থানা যৌথভাবে অভিযান চালায় বাগদা থানা এলাকার মঙ্গলগঞ্জ নীলকুঠি এলাকায়। এই এলাকার একটি রিসর্টে অভিযান চালিয়ে পুলিশ এক নাবালিকাকে উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, হোটেলের ম্যানেজার অশোক ওরাং নাবালিকা ওই মহিলাকে দিয়ে হোটেলে শিশুশ্রম করাতো। পাশাপাশি নাবালিকাকে দিয়ে বিভিন্ন সময় অবৈধ কাজ করানো হতো বলেও পুলিশের দাবি। বনগাঁ মহিলা থানার আইসির অভিযোগের ভিত্তিতে ঘটনায় অভিযুক্ত হোটেল ম্যানেজারকে গ্রেফতার করেছে বাগদা থানার পুলিশ। অভিযুক্তকে এদিন পুলিশি হেফাজত চেয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
গতকাল বনগাঁ ওমান পিএস যে আইসি এবং বাগদা থানা যৌথভাবে এই রেডের নেতৃত্ব দিয়েছিল এবং সেখানে তারা হাজির হয়েছিল। হাজির হয়ে দু একজন সেখান থেকে পালিয়ে গেছে। আর ম্যানেজার এবং সেখানে একজন 17 বছর নাবালিকা মেয়ে যে রিসর্টে কাজ করত, তাকে পুলিশ উদ্ধার করে নিয়ে এসছে এবং তার মেডিকেল পরীক্ষা হচ্ছে। তাকেও হয়তো অনেক সময় সেক্স ওয়ার্কার হিসাবে তাদের নিয়োজিত ছিল, যদিও সে সেটা অস্বীকার করছে। এবং এই পরিপ্রেক্ষিতে যে ঘটনাগুলো ঘটছে, এটা পুলিশের আরও আগে সতর্ক হওয়া উচিত ছিল। যে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে ওখানে যে ঘটনা করেছে, পুলিশ দেরিতে হলেও ভালো পদক্ষেপ নিয়েছে এবং যে এইটা বন্ধ করার ব্যাপারে রিসর্টটা টোটাল বন্ধ করে দিয়েছে। যে এটা যদি চালু থাকতো তাহলে সমাজে একটা বাজে বার্তা অন্তত যুব সমাজের কাছে যেত, বিভিন্ন এলাকার ভালো মানুষের কাছে যেত যে এই জাতীয় ঘটনা একটা গ্রামের মধ্যে মঙ্গলগঞ্জ এলাকায় বাগদা থানার অন্তর্গত ঘটছে। এটা খুবই একটা মানে বাজে পদক্ষেপ, মানে যে কাজ কারবার চলছিল সেই মঙ্গলগঞ্জে সেই রিসর্টগুলোর মধ্যে, সেটা খুবই নিন্দনীয় বলে আমরা মনে করছি। এবং পুলিশ ম্যানেজারকে গ্রেপ্তার করে তাকে পুলিশ কাস্টডিতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং জিজ্ঞাসাবাদ করার পরিপ্রেক্ষিতে জানা যাবে যে এই ম্যানেজারের সঙ্গে যুক্ত আছে কিনা এবং কারা কারা এখানে এর সঙ্গে যুক্ত থেকে এই ধরনের কাজের মধ্যে লিপ্ত আছে, সেইগুলো পুলিশ আবার ফার্দার তদন্ত করবে ব্যাপারটা এবং তাদের গ্রেপ্তার করার চেষ্টা করবে। এবং এই কেসের মানে ইনভেস্টিগেশন করছেন আমাদের সিআই বনগাঁ এবং বাগদা থানা। আর যেহেতু এলাকায় ঘটনা, সেই জন্যে বাগদা থানাও এই ব্যাপারটা সচেষ্ট হয়েছে যে এই জাতীয় রিসর্টগুলো যেগুলো হচ্ছে, যে কাজ কারবারগুলো, ইমরাল যে ট্রাফিক অ্যাক্ট, যে ট্রাফিক যেটা চলছে, সেটা খুবই বাজে বলে আমরা মনে করছি। এবং আশা করব যে পুলিশ তদন্ত নিয়ে ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে আরও সঠিক জিনিসগুলো জানতে পারবে এবং আরও কারা কালপিটের সঙ্গে জড়িত আছে তাদের ধরে যাতে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া যায়, সেইগুলো আমরা চেষ্টা করব। এবং আমরা আশা করব যে পুলিশের এই কাজ দেরিতে হলেও খুবই ভালো বলে আমরা মনে করছি। এবং এই জাতীয় জিনিস আরও বিভিন্ন জায়গায় যেখানে আছে সেইগুলো শীঘ্রই যাতে অ্যারেস্ট হয়, সেই ব্যাপারেও পুলিশ যাতে সচেষ্ট ভূমিকা নেয়, সেটা আমাদের দেখা উচিত।